নমস্কার বন্ধুরা, Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী রবিবার রথযাত্রা উৎসব। বাঙালির ঘরে ঘরে এদিন উৎসবের আমেজ। রথযাত্রা একটি বড় উৎসব। ঠিক যেরকম দুর্গাপুজো বড় উৎসব, রথযাত্রা সেরকম বলতে গেলে একটি বড় উৎসব, কারণ এখানে একসাথে অনেক লোকের সমাগম হয়। বিভিন্ন ধর্মের লোকেরা রথযাত্রা অংশগ্রহণ করে এর আনন্দ উপভোগ করার জন্য। তো রথযাত্রার দিন প্রতিটা পরিবারেতে সুখ সমৃদ্ধি বয়ে আনে জগন্নাথ দেব। তো এই দিন, বিশেষ দিনকে মানুষকে কী কী লক্ষণ দেখলে বুঝতে হবে তার জীবনে সুসময় আসতে চলেছে। রথযাত্রা আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন ঘটিয়ে দেয়। এটি এমনই একটা উৎসব, জগন্নাথ দেবের বলা হয় যে উৎসব পালন করলে প্রতি ঘরে ঘরে সুখ সমৃদ্ধি বয়ে আনে, অর্থাৎ সংসারে অভাব অভিযোগ থাকে না, সংসারে সবার শরীর স্বাস্থ্য ভালো থাকে, সংসারে আয় হয়, অর্থাৎ কারোর সাথে কোনো ঝগড়াঝাটি হয় না, সব কিছু মিটমাট হয়ে যায়, সবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকে। তাই বিশেষ দিনে কোন চারটি কথা আমি আজকে বলবো, যদি আপনারা পালন করেন তাহলে আগামী দিনে আপনাদের সেই দিনটার জন্যে সুখের দিন হতে চলেছে, অর্থাৎ আপনার জীবনটা ভালো হতে চলেছে এবং আপনার কোনো ভালো সংবাদ আসতে চলেছে। কোন কোন চারটি জিনিস পালন করলে? প্রথম কথা যেটা বলবো সেটা হলো, সকালে উঠে যদি কারোর হাসি মুখ দেখেন, দেখুন দিনের প্রতিটা দিন যদি শুরু হয় লোকের হাসি মুখ দিয়ে, তাহলে কিন্তু দিনটা খুব ভালো কাটে। আপনি যদি কারোর মুখ গোমরা মুখও দেখেন সকালে উঠে, তাকে শান্তভাবে বলতে পারেন, কী ব্যাপার তুমি মুখটা এরম করে বসে আছো কেন? এই যে মুখের মধ্যে যদি প্রসন্ন বদন না থাকে তাহলে কিন্তু সেখানে ভগবান বিরাজ করে না। মনেতে যদি গ্লানি থাকে সেখানে কিন্তু ভগবান বিরাজ করে না। অভাব অভিযোগ সবার জীবনে রয়েছে কম বেশি, তা বলে মুখে হাসি বিলীন হয়ে যাবে এমন ঘটনা কিন্তু ভগবান সৃষ্টি করে না। তাই মানুষের উচিত এই মুখেতে হাসি রেখে সবসময় কথা বলা বা জীবনযাত্রা নির্বাহ করা, প্রতিটা দিনকে উপভোগ করা। আজকের দিনটা চলে গেল মানে 24টা ঘন্টা পার হয়ে গেল মানে আপনার জীবনের খাতা থেকে কিন্তু একটা দিন কেটে গেল। তো এই দিনটাকে আপনি কীভাবে পালন করবেন, কতটা হাসি মুখে পালন করবেন, কতটা কাজকর্ম দিয়ে পালন করবেন, সেটা ডিপেন্ড করছে আপনার উপরে। তো এই বিশেষ দিনটাকে আপনি যদি ভালোভাবে পালন করতে চান তাহলে কারোর হাসি মুখ দেখে বিছনা ত্যাগ করুন। সেটা যদি একান্তই সম্ভব না হয় তাহলে অবশ্যই প্রকৃতি দর্শন করুন, প্রকৃতি মায়ের মুখ দর্শন করুন, ঈশ্বরের মুখ দর্শন করে উঠুন, তাহলে দেখবেন এই দিনটা আপনার অনেক ভালো যাচ্ছে। আমাদের প্রত্যেকটা দিন ঈশ্বরের নাম করেই কেটে যায়। আপনি লক্ষ্য করবেন যারা ব্যবসায়ী তারাও কিন্তু ব্যবসা শুরু করার আগে ভগবানের উদ্দেশ্যে ধূপধুনো নিবেদন করে।
তাই ভগবানকে ছাড়া আমরা চলতে পারি না। প্রতিটা পদক্ষেপে আমাদের ভগবানের দরকার পড়ে, ভগবানকে সাহায্যের দরকার পড়ে, ভগবানের কাছে প্রার্থনার দরকার পড়ে। কারণ জীবনে বিপদ আপদ সবারই আছে। বিপদ থেকে কাটতে, বিপদ থেকে কী করে কেটে বেরিয়ে আসতে হয়, কী করে নিজেকে বাঁচাতে হয়, তার জন্য ভগবানই আমাদের আশ্রয়। দ্বিতীয় কি না, অতিথি আগমন। শাস্ত্রে আছে অতিথি দেবভব, অর্থাৎ যে কোনো অতিথি আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। অতিথি দুরকম হয়, একটা হচ্ছে যে এক তিথিতে থাকে এবং আর এক হচ্ছে যে আপনার বাড়িতে প্রায় আসেন। যে কোনো রকম অতিথি, যে অতিথি হোক না কেন, এই দিন যদি আপনার বাড়িতে আগমন হয় তাহলে জানবেন আপনার দিনটা ভালো যাবে। ধরুন আপনি বিয়ে দিয়েছেন, আপনার মেয়ে জামাই সেদিনকে বাড়িতে আসতে চলেছে, অবশ্যই সে একদিন অতিথি আপনার বাড়িতে, তাকে আপনি না খাইয়ে কখনোই ছাড়বেন না, বা নিজে না খেয়েও তাকে খাওয়ান। এই যে অতিথি সেবা করলেন, মানে এটা আপনি জানবেন ভগবানকে, স্বয়ং জগন্নাথ দেবকে সেবা করলেন। এই অতিথি সৎকারের বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। এবং অতিথি এলে অবশ্যই তাকে পঞ্চব্যঞ্জন না দিক, আপনার বাড়িতে যদি ডাল ভাতও হয়, যদি সেটাও তাকে নিজের মন থেকে প্রসন্ন বদনে দেন, তাহলে কিন্তু ভগবান খুব সন্তুষ্ট হন, কারণ তিনি অতিথির মধ্যেও বিরাজমান। তাই অতিথি সৎকারের বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আপনি খুব ভালো কাটাবেন দিনটাকে। আর কি লক্ষ্য করবেন, দেখবেন আপনার অনেক আত্মীয় যারা আপনার সঙ্গে সম্পর্ক রাখতো না বা আপনার সঙ্গে কোনো যোগাযোগ রাখতো না, হঠাৎ করে তারা আপনার খবর নিচ্ছে বা আপনাকে সাহায্য করতে চাইছে। কোনো বাইরের লোক আপনাকে আপনার বিপদে সাহায্য করতে চাইছে বা আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছে এই বিশেষ দিনেতে, তাহলে বুঝবেন যে আপনার দিন খুব শীঘ্রই ভালো আসতে চলেছে। আপনি খুব শীঘ্রই আপনার কাঙ্ক্ষিত বস্তুটি পেতে চলেছেন। কারণ বাইরের লোকের সঙ্গে কিন্তু সচরাচর আমাদের কোনো রকম ইন্টারাকশন হয় না, অর্থাৎ বাইরের লোক আমাদের জীবনে খুব একটা গ্রহণযোগ্য নয়, তারা একজন আউটসাইডার হিসেবেই থাকে। কিন্তু যখন দেখবেন যে আপনার জীবনে সে ইন্টারফেয়ার করতে চাইছে, অর্থাৎ সে আপনাকে কোনো সাহায্য করতে চাইছে, তাহলে বুঝবেন যে আপনার জীবনে নিশ্চয়ই কোনো ভালো সংকেত আসতে চলেছে। যার সঙ্গে আপনার রক্তের সম্পর্ক, তারা আপনাকে বিট্রে করে, তারা আপনার সঙ্গে কথা বলে না বা সম্পর্ক খারাপ, কিন্তু অথচ বাইরের লোক যে আপনার সঙ্গে রক্ত সম্পর্ক নেই, সে আপনাকে সাহায্য করতে চাইছে। যদি এমন ঘটনা ঘটে তাহলে জানবেন অচিরেই আপনার জীবনের সমস্ত চিন্তা দূর হতে চলেছে, আপনি আপনার কাঙ্ক্ষিত বস্তুটি পেতে চলেছেন। তাই বাইরের লোক যদি সাহায্য করে, কখনোই তার সাহায্য দূরে ঠেলে দেবেন না। 4 নম্বর কি বলবো, এই দিন বাড়িতে কখনোই ঝগড়াঝাটি করবেন না। সকাল থেকে উঠে সবসময় হাসি মুখে থাকবেন, সবার সাথে ভালো ব্যবহার করবেন।
যদি এরকম পরিস্থিতির সৃষ্টি হয়, ঝগড়াঝাটি হতে চলেছে, আপনি সেটাকে থামাবার চেষ্টা করবেন, কারণ বাড়িতে এই দিন মা লক্ষ্মী প্রবেশ করেন। যে কোনো উৎসবের দিন জানবেন বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ হয়। মা লক্ষ্মী ছাড়া আমাদের জীবনে কোনো গতি নেই। আর্থিক উন্নতি কিন্তু মা লক্ষ্মী থেকেই আসে। সংসারে অভাব অভিযোগ কিন্তু মা লক্ষ্মী বয়ে আনে। কিছু ভুল ব্যবহার, কিছু ভুল কাজ আমাদের দ্বারা হয়ে গেলে মা লক্ষ্মী রুষ্ট হন। যদি একবার সংসার ছেড়ে চলে যান, তিনি কিন্তু দুবার আর আসেন না। সে সংসারের প্রতি তার বিতৃষ্ণা এসে যায়। যদি বাড়ির লোকজন ঠিকঠাক ব্যবহার না করেন, আত্মীয় স্বজনের মধ্যে ব্যবহার ভালো না হয়, নিজের পরিবারের মধ্যে যদি ব্যবহার ভালো না হয়, বাড়ির চারপাশ অপরিচ্ছন্ন থাকে, যেখানে মায়ের আরাধনা করবেন সেই আরাধনার জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, সবসময় বাড়িতে একটা প্রশান্তি বিরাজ না করে, শান্তি বিরাজ না করে, সেই সংসারে কিন্তু মা লক্ষ্মী থাকেন না, অচিরেই সংসার ছেড়ে চলে যান। তাই এই বিশেষ দিন সবসময় লক্ষ্য রাখবেন যাতে মা লক্ষ্মী আপনার সংসারে বিরাজ করেন বা তিনি এসে যেন আপনার সংসার আলো করে থাকেন। সেই জন্য কখনোই ঝগড়াঝাটির দিকে যেতে যাবেন না।